বাংলাদেশে জেট বিধ্বস্ত ঘটনা ঘটে 2025 সালের জুলাই মাসের 21 তারিখে, যখন বাংলাদেশে বিমান বাহিনীর একটি F-7 BGI fighter jet একটি স্কুলে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনাটি ঘটে বিমানটি একটি নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটে রওনা দেওয়ার কিছুক্ষণ পরই। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে দুর্ঘটনাটি ঘটল, এর কারণ কি ছিল, আরও বিস্তারিত সবকিছু। প্রায় দুপুর 1টা নাগাদ বাংলাদেশে বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ জেট BAF base একে খন্দকার, ঢাকা থেকে উড্ডয়ন করে। নিয়ন্ত্রণে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যিনি এই মিশনে প্রথম একক ফাইটার ফ্লাইটে অংশ নিচ্ছিলেন। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট, রাজধানীর আকাশে যেসব ফ্লাইট নিয়মিত পরিচালিত হয় তারই একটি। কিন্তু উড্ডয়নের মুহূর্তেই কিছু একটা ভুল হয়ে যায়। একটি যান্ত্রিক ত্রুটি বিমানে আঘাত করে, যার ফলে এটি থেমে যায় এবং কোনো সাড়া দেয় না। কন্ট্রোল টাওয়ার থেকে দ্রুত নির্দেশ আসে পাইলটকে ইজেক্ট করার, কিন্তু তখন বিমানটি এতটাই নিচুতে ছিল, নিরাপদে ইজেক্ট করার মতো উচ্চতা ছিল না। ঝুঁকি সম্পর্কে পুরোপুরি অবগত হয়েও ফ্লাইট লেফটেন্যান্ট সাগর নিয়ন্ত্রণ ফিরে পেতে লড়াই চালিয়ে যান। তিনি চেষ্টা করেন জনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে খোলা জায়গার দিকে বিমানটিকে চালিয়ে নিতে, কিন্তু সময় এবং উচ্চতা তার বিপক্ষে ছিল। দুপুর 1টা 10 থেকে 1টা 15-র মধ্যে বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গেটের কাছে বিধ্বস্ত হয়। এটি একটি দুইতলা ভবনের পাশে আঘাত করে। তখনও ক্লাস চলছিল। সে সময় শত শত শিক্ষার্থী ভবনের ভেতরে ছিল। বিমানটি ভবনের পাশের অংশে আঘাত করে, লোহার রেলিং ভেঙে দিয়ে এবং দেয়ালে বিশাল একটি ফাটল সৃষ্টি করে। সেই মুহূর্তে ক্লাস চলছিল এবং ক্যাম্পাসটি ভর্তি ছিল ছাত্রছাত্রী, শিক্ষক এবং অনেক অভিভাবকে, যারা তাদের সন্তানদের নিতে এসেছিলেন। দুর্ঘটনার কয়েক সেকেন্ডের মধ্যেই একটি শক্তিশালী বিস্ফোরণ গোটা এলাকা কাঁপিয়ে তোলে। তারপর আগুন ধরে যায় এবং ভবনের একাংশ জ্বলে ওঠে। ঘন কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে, যা পুরো উত্তরায় দেখা যায় এবং চারদিকে আতঙ্ক ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। শুরু হয় উদ্ধার কাজ। কমপক্ষে 35 জন প্রাণ হারান, যার মধ্যে পাইলট এবং 8 থেকে 14 বছর বয়সী অনেক শিক্ষার্থীও ছিল। আহত হন 170 জনেরও বেশি, যাদের মধ্যে অনেকের অবস্থাই ছিল গুরুতর। চলুন একটু দেখে নিই F-7 জেটটি সম্পর্কে। এটি চীনে নির্মিত একটি multirole fighter aircraft, Chengdu aircraft corporation দ্বারা নির্মিত। এটি চেংডু J-7-এর উন্নত সংস্করণ ও এক্সপোর্ট মডেল, যা আবার সোভিয়েত ইউনিয়নের কিংবদন্তি MiG-21 এর একটি সংস্করণ। F-7-এর ডিজাইন করা হয়েছে উন্নত অ্যাভিওনিক্স, আধুনিক ককপিট ও অস্ত্র ব্যবস্থা নিয়ে, যাতে মধ্যম ক্ষমতাসম্পন্ন বিমান বাহিনীর জন্য একটি সাশ্রয়ী কিন্তু কার্যকর সমাধান প্রদান করা যায়। এই যান্ত্রিক সমস্যার কিছু কারণ সম্পর্কে জেনে নিই। সময়ের সঙ্গে সঙ্গে আধুনিক যন্ত্রপাতি ও ক্লান্তির লক্ষণ দেখাতে শুরু করে। দীর্ঘদিন উচ্চ ক্ষমতার অপারেশনের ফলে কাঠামোগত চাপে ইঞ্জিন, কন্ট্রোল সারফেস এবং হাইড্রোলিক সিস্টেমে ক্ষয় শুরু হয়। এই ধরনের ক্লান্তি দ্রুতগতির এবং উচ্চতাভিত্তিক ফ্লাইটে গুরুতর যান্ত্রিক ত্রুটির কারণ হতে পারে।
আরও একটি বড় সমস্যা হচ্ছে যন্ত্রাংশের সহজলভ্যতা। যেহেতু J-7 বা F-7 সিরিজের উৎপাদন 2013 সালে বন্ধ হয়েছে, তাই নতুন ও মানসম্পন্ন যন্ত্রাংশের সংগ্রহ করা দিন দিন কঠিন হয়ে পড়ছে। মেইনটেন্যান্স টিমকে প্রায় পুনর্নির্মিত বা ব্যবহৃত যন্ত্রাংশে ব্যবহার করতে হয়, যেগুলোর কার্যক্ষমতা সবসময় মান বজায় রাখতে পারে না। এর ফলে নির্ভরযোগ্যতা তো হ্রাস পায়ই, সেই সাথে পুরো ফ্লাইটের নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠে। এছাড়াও রয়েছে অতীতের কিছু দুঃখজনক অভিজ্ঞতা। বাংলাদেশ বিমান বাহিনী অতীতেও একাধিক F-7 মডেলের দুর্ঘটনার মুখোমুখি হয়েছে। সেসব তদন্তে প্রায়ই যান্ত্রিক ত্রুটিকে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। 2018 এবং 2025 সালের দুর্ঘটনায় ব্যবহৃত বিমানগুলোর সেবার মেয়াদ প্রায় একই ধরনের ছিল, যা ইঙ্গিত দিয়ে যে পুরনো বিমান কাঠামো এ ধরনের দুর্ঘটনার পুনরাবৃত্তিতে ভূমিকা রাখতে পারে। যদিও F-7 একটি দীর্ঘমেয়াদী সেবার প্রতীক হয়ে আছে, তবে পুরনো সামরিক বিমানের ঝুঁকি দিন দিন অস্বীকার করা কঠিন হয়ে পড়ছে।